সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয়।
Hello everyone, welcome back to my YouTube channel. So guys, আমি আজকে তোমাদের শেয়ার করতে চলেছি একটা সুন্দর বিন্দাস একটা ব্লগ ভিডিও। তো I hope তোমাদের ভালো লাগবে। তো থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো তো ব্লগটা কী রিলেটেড হতে চলেছে, ঠিক আছে। আমার বোনের অ্যাকচুয়ালি বিয়ে ঠিক হয়ে গেছে, তো সেই মানে যেটা হয় বিয়ে পাকা কথা বলতে আসা বলতে আসার জন্য যেটা ঠিক হয়ে যায় পাকা কথা বলতে আসা, তো সেখানে ছেলের বাড়ি থেকে সবজন লোকজন এসে, তো আমরা এখন রান্নাবান্না করছি, আমাদের বৌদি এখন করছে লুচি ভাজা। তো গাইস এখন হচ্ছে গিয়ে সবাইকে লুচি তরকারি আর হচ্ছে গিয়ে মিষ্টি সমস্ত কিছু খাইয়ে দেওয়ার পর দেন হচ্ছে গিয়ে এখন হচ্ছে গিয়ে পাকা কথা বলা হচ্ছে। এখানে দেখো এখানে সুন্দর করে পাকা কথা বলা হচ্ছে। আর এখন আশীর্বাদের পর্ব চলছে, মানে যেটা পাকা কথা ঠিক হলে যেই আশীর্বাদটা হয় সেই আশীর্বাদটা হচ্ছে। ওকে, সো হ্যালো এভরিওয়ান, এরপর দেখো আমি সুন্দর করে এখন আশীর্বাদ করছি, ঠিক আছে। আর যেটা হচ্ছে আমার তো ভীষণ হাসি পাচ্ছে, ঠিক আছে, আশীর্বাদ আশীর্বাদ করার সময় ফার্স্ট টাইম আমি আশীর্বাদ করছি কাউকে, ঠিক আছে। তো দেখো তো আমি সুন্দর করে আশীর্বাদ <laughs> করছি। আর যেটা বলবো মানে হচ্ছে কি যেরকমভাবে আশীর্বাদ করতে হয় তো সেরকমভাবে আমি সুন্দর করে আশীর্বাদ করছি। তো যেটা এখানে মানে যেটা এখানে হাসির মানে হাসি না, ঠিক আছে, মানে আমি তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গিয়ে তো গাইস যেটা ব্যাপারটা হচ্ছে গেলো আমার প্রণাম করাটার সময় একটু জাস্ট লজ্জা লজ্জা মানে প্রণাম করবে আমাকে, ঠিক আছে, তো সেটা আমার খুব একটু লজ্জা লজ্জা করছিলো, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি সুন্দর করে আমি জাস্ট আমার যেই মানে আশীর্বাদ টাশীর্বাদ করে দেওয়ার ব্যাপারটা সেটা আমি সম্পূর্ণ করলাম। কারণ হচ্ছে গিয়ে অ্যাকচুয়ালি মানে <laughs> ব্যাপারটা হচ্ছে এখানে অনেকেই সবাই বড় সব, ঠিক আছে, সবাই করছে টুকটাক সবাই করছে। আর মানে আশীর্বাদ, তারপরে আমাদের বাড়ির লোকজন, ঠিক আছে, আমার দাদা কাকা সবাই, দেখো এই যে ছেলে হচ্ছে গিয়ে প্রণাম করলো। সো হ্যালো এভরিওয়ান, তো দেখো আমার মা জাস্ট একটু আশীর্বাদ করার সময় একটু কেঁদে দিয়েছিল, কারণ হচ্ছে গিয়ে তো কারণ একটাই ছিল যে আজকে আমার মা একটু বাবাকে মনে করছিল, বাবাকে মিস করছিল, because তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না যে আমার বাবা মানে তিন বছর আগেই মারা গেছিলো, ঠিক আছে? তো বা বুঝতেই পারছো এই ধরনের সিচুয়েশানগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করবো, মানে এগুলো খুব মানে যাদের সাথে হয় তারাও তো অনেকে জানে, ঠিক আছে? তো গাইস ফাইনালি তো আশীর্বাদ পর্ব টর্ব জাস্ট মিটছে, তো এক এক করে সবাই জাস্ট আশীর্বাদ করছে। এটা ছিল পাকা কথার আশীর্বাদ, ঠিক আছে? পাকা কথা ঠিক হয়েছে, তো সে কারণে একটা আশীর্বাদের পর্ব হয়েছে। এটা মেন আশীর্বাদ নয়, যেটা বিয়ের সময় হয়, ঠিক আছে? সেটা অ্যাকচুয়ালি বিয়ের সময় হবে বা বিয়ের আগেও হয়তো কোনো সময় ডেট ফিক্সড হতে পারে, তখনও হতে পারে। তো এখনও সেভাবে কিছু বলা যাচ্ছে না কবে হবে, ঠিক আছে? তো দেখা যাক কী হয়। তো এটা আমার ছোদ্দা, মানে আমার দাদা হয়, <laughs> জ্যাঠতো দাদা, ঠিক আছে? তো গাইস যাই হোক, সবাই মিলে এখন আশীর্বাদ আশীর্বাদ পর্ব জাস্ট কমপ্লিট চলছে। তো ব্লগটা কেমন লাগছে অবভিয়াসলি কিন্তু কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। চ্যানেল নতুন হলে অবভিয়াসলি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো দেখতে থাকো, খুবই একটা সুন্দর ব্লগ ভিডিও। তো ফাইনালি পর্ব জাস্ট কমপ্লিট হয়েছে। তো এখন তো সবাই ফটো টটো তুলছে। আজকের মতো বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে।